আসসালামু আলাইকুম, hey guys, welcome to my new another vlog, is me Shuvo. So আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আমি আজকে যাইতেছি সবাই, তার আগে দেখেন ভাই এখানে কত জ্যাম, এই জ্যামগুলো হচ্ছে তো আপনার গার্মেন্টস শ্রমিকদের বেতন দেয় না, I mean salary দেয় না, তারা আন্দোলন করতেছে। তো এই কারণে এখানে দেখেন এত জ্যাম পড়ে রয়েছে, বুঝছেন ভাই, প্রচুর জ্যাম। তো আমরা যে দাঁড়িয়ে আছি এখানে এখন পর্যন্ত জ্যাম হয় নাই, তো এখানে হয়তো বেশিক্ষণ লাগবে না। তো যাই হোক, মেন কথায় আসি যে এই সবাই এসে পড়ছে, এই সবাই কিন্তু ভাইয়া মামুনুল হক সাহেব আসতেছে। তো এই যে দেখতেছেন আমরা সবার ভিতরে আইসে পড়ছি। তার আগে দেখেন ভাইয়া গেটে কত মানুষ, ভাইয়া আমি ক্যামেরায় উঁচা করে দেখাইতেছি। তো ভাইয়া এখানে কিন্তু প্রচুর মানুষ ভাই। তারপরে দেখেন ভাইয়া এই যে এখানে যে মাহফিলের যে প্যান্ডেল, দেখেন ভাই প্যান্ডেলের সামনে কিন্তু অনেক মানুষ আছে। এখন পর্যন্ত কিন্তু মামুনুল হক সাহেব আসে নাই। তারপরে দেখেন এখানে প্রচুর মানুষ, আর মামুনুল হক সাহেব আসলে এখানে দেখবেন যে ভাই আটতেই পারবো না, বুঝছেন, I mean মানুষেরা এখানে আটতেই পারবো না। তো দেখেন ভাইয়া এখানে কত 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 মানুষ হয়েছে প্যান্ডেলের ভিতরে। আর আমি তো প্যান্ডেলের বাইরে দিয়ে দেখালাম, প্যান্ডেলের বাইরে আলহামদুলিল্লাহ অনেক মানুষ আছে। আর আমি একটু কাছে এসে তার ভিতরে একটু ভিডিও করতেছি ভাই, দেখেন অনেক অনেক মুসল্লি, এখানে অনেক মানুষ হয়েছে, বুঝছেন। ফার্স্ট লাইফে এত বড় আমি একটা মাহফিল দেখলাম, কারণ ভাই আমি গ্রামে থাকি, গ্রামে কারণ এত বড় মাহফিল হয় না। আগে আমি ভাবতাম গ্রামে সবচেয়ে বড় হয়, কিন্তু দেখি যে শহরে এসে ভাই সবচেয়ে বড় মাহফিল হয়। যাই হোক, তারপরে এসে বললাম কিছু খাইতে। ভাই এখানে কিন্তু ভাইয়া প্রচুর প্রচুর দোকানপাট আছে ভাই, এই ভিড়ের কারণে আমি যেতে পারি না, কারণ একটা রিস্ক হয়ে যেত। আমি ক্যামেরা নিয়ে আসছি, ক্যামেরা যে সমস্যা যেত, কারণ অনেক ভিড় ভাই এখানে রিস্ক, তাই জন্য আমি ভিতরে জেনে আর আপনাদেরকে দেখাইতে পারি না, তাই জন্য আমি ভাই দুঃখিত, আন্তরিকভাবে অনেক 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 দুঃখিত। যাই হোক, আমাদের পেজে টেজে খাওয়া শেষ, তো আমরা এখানে পানি খেয়েছি। আর এখানে কিন্তু ভাই পানি ব্যবস্থা অনেক ভালো করছে, আমি এখন পর্যন্ত কোনো সবাই দেখি নাই যে পানি ব্যবস্থা করে। তো ভাই এখানে কিন্তু ভাই অনেক বড় সভা, তারপরে দেখেন এখানে পানি ও ব্যবস্থা করছে, বাথরুমের ব্যবস্থা করছে ভাইয়া। এটা ভাইয়া আরো অনেক অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ মামুনুল হক সাহেব এসে পড়ছে, এই যে দেখতেছেন মামুনুল হক সামনে। তো ভাই আমি এই লাইফে প্রথম মামুনুল হক সামনে দেখেছি। তো এই যে দেখতেছেন আমার ফোন কিন্তু ভাই অতটা ভালো না, জুম করে ভাই যতটুকু দেখা যাইতেছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর মামুনুল হক কিন্তু ভাই আরো আগে আসতো উনি, কিন্তু ওই জ্যামের জন্য আসতে পারে নাই, ওইখানে একটু সমস্যা ছিল, তারপরে উনি হাইটে আসছে এখানে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অনেক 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 ভালো থাকবেন, আর কোথাও ভুল হয়ে থাকলে প্লিজ ধরে দিবেন।